আমাদের সরকার প্রধান তো অত্যন্ত সংবেদনশীল মানুষ, তার সাথে সাথে তার নীতি নির্ধারক যারা আছে তাদেরকে নতুন করে ভাবতে হবে কয়েকটা জায়গায়। আমার কাছে যেটা মনে হয়, আমাদের শিক্ষা কারিক্রম নিয়ে ভাবতে হবে। আমরা কেবলমাত্র কর্মমুখী শিক্ষার কথা বলছি, আমরা কেবলমাত্র কম্পিউটার সায়েন্টিস্ট তৈরি করছি, কিন্তু আমরা মানুষ তৈরি করতে পারছি কিনা। আমরা আপনারা যখন কিশোর বা শিশু ছিলাম, আমাদের যে সাংস্কৃতিক প্রবৃদ্ধি ছিল সেটা কিন্তু ক্রমান্বয়ে পেছনে যাচ্ছে, যেই কারণে আমাদের ওই যে বলি না, আমাদের মানবিক মূল্যবোধগুলো কমে যাচ্ছে। আমরা বিজ্ঞান শিখছি, মানবিক বিজ্ঞান থেকে দূরে সরে যাচ্ছি। যার জন্য যেটা আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী যেই বক্তব্যে যেই বক্তব্য দিলেন সেটাকে কিভাবে ব্যাখ্যা করে আমি রাজাকার এই বর্ণনার মধ্যে নিজেকে নিতে পারে। রাজাকার বলে আমি যদি বাংলাদেশের ইতিহাস সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকে, রাজাকার শব্দের ব্যাখ্যা আমরা সকলে জানার কথা। সেই জায়গায় কিভাবে একটা তরুণ অথবা বিশ্ববিদ্যালয় পর্যায়ে একটা শিক্ষার্থী সে নিজেকে রাজাকার দাবি করতে পারে। একই সাথে আমি বলবো যে আমাদের পরিবারের, আমাদের সমাজের, আমাদের শিক্ষাঙ্গনের ভেবে দেখা দরকার আমরা কি শিখাচ্ছি আমার ভবিষ্যৎ বংশধরকে, কতটা প্রকৃত শিক্ষা দিতে পারছি, এবং প্রকৃত শিক্ষার সাথে সাথে আমাদের কারিকুলামগুলো পুনর্বিবেচনা করা দরকার। আমরা মাদ্রাসার শিক্ষার্থী তৈরি করছি এবং একই সাথে আমি জীবন, জীবিকা এবং বিনোদন তরুণদের তাদের আমি সম্পৃক্ত করার কোনো আয়োজন করছি কিনা। যেটা বললেন, ওনার ছেলে পাশ্চাত্য দেশে থাকে, ফেসবুকের অ্যাকাউন্ট নাই, তার স্কুল জীবনের পরে সে নিশ্চিত তারপরে একটা চাকরি পাবে সেখানে। স্কুলের পরে সে জানে তার বিনোদনের নানা রকম মাধ্যম আছে। আমাদের যারা নীতি নির্ধারক তারা কি কখনো ভাবেন যে আমার শিক্ষার্থীটা তার স্কুলের পরে তার কিছু করবার নাই? ফলে কেউ যদি হুজুগে ডাক দিয়ে দেয়, দুইশো বন্ধু ডাক দিলে পরে সেখানে দুই হাজার তো অটোমেটিক হাঁটতে থাকে, কেন হাঁটছে সেটাও জিজ্ঞেস করে না। এগুলো আমাদের ভাবা দরকার।